আলাইহি সাল্লাম মক্কা বিজয় করলেন, মক্কা বিজয় হয়ে গেল। হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তুমি মক্কার মানে কাবা ঘরের ছাদের উপরে উঠো, উঠে আজান দাও। প্রথম আওয়াজ তাওহীদের এবং শাহাদাতের, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই আওয়াজ যেন চতুর্দিকে ছড়িয়ে পড়ে। তুমি প্রথম আজান দাও। তো আল্লাহর রসুলের এই নির্দেশ পালনার্থে হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি একজন কালো কুৎসি গোলাম ছিলেন, নিগৃহীত ছিলেন এবং যাকে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুক্ত করেছেন, একজন দাস থেকে তিনি সাধারণ মানুষে পরিণত হয়েছেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুক্তকরণের মাধ্যমে। তখন হযরত বেলাল হাবশী মক্কার ছাদে যখন উঠে, কাবার ছাদে উঠে যখন আজান দিলেন আর চতুর্দিকে তাওহীদের বাণী পৌঁছিয়ে দিলেন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই আওয়াজ যখন শুনে গেল, সকলের কানে কানে পৌঁছে গেল, তো মক্কার কাফেররা যারা জ্বর মানে ভয়ে হোক যে কারণেই হোক চুপ ছিল, তারা এই দৃশ্য দেখে বলতেছিল যে হায়, আমার বাবারা দাদারা যদি এটা দেখতো তাহলে তারা আত্মহত্যা করে মারা যেত। আমাদের দুর্ভাগ্য, আমরা এটা দেখতে পেয়েছি যে একজন ইথিওপিয়ান, একজন কালো কুশ্রী গোলাম আজকে কাবা ঘরের উপরে উঠে আজান দিচ্ছে। এটাও একটা সাম্প্রদায়িকতা। পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরও এই জবাব দিলেন যে দেখো, কালো আর সাদা সীমান্তের এই পার্থক্য, রঙের এই পার্থক্য তোমাদেরকে যেন ভিন্ন না করে, তোমরা এক। ইন্নামাল মুমিনুনা ইখওয়া, সমস্ত মুসলমান এক ভাই। অন্য হাদিসের মধ্যে আছে আল মুমিনু কাজাসাদিন ওয়াহিদা, মুমিন হলো এক দেহের ন্যায়। ইনিস্তাকা আইনুহু ইস্তাকা কুল্লু, তার চোখে যদি ব্যথা হয় তাহলে পুরা শরীর ব্যথিত হয়। মুসলমান হবে এক দেহের মতো। এই হাদিস এবং এই কোরআনে আয়াত দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সকল সাম্প্রদায়িকতার জড় উৎপাটন করে ফেলেছেন, সকল বর্ণ বৈষম্যের জড় উৎপাটন করে ফেলছেন। এবং আপনারা জানেন যে মসজিদ নববীর সবচেয়ে সম্মানিত পদ ইমামের পরে, ইমাম যেহেতু হযরত রাসূল আকরাম স্বয়ং নিজে, এরপরে যাকে তিনি সম্মানিত পদে আধিষ্ঠিত করেছেন, এই পদে নির্বাচিত করেছেন, তিনি ছিলেন হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
রসুলের ডান হাত হিসাবে যিনি সবসময় রসুলের সাথে ছিলেন তিনি হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। মক্কার ওই সমস্ত কাফেরদের দাম্ভিকতা এবং বংশীয় ওই গৌরব যেটাকে নিয়ে তারা গৌরব করত, এটাকে ধুলের সাথে মিশিয়ে দিয়েছে। এবং ইসলাম এই শিক্ষা দিয়েছে যে যদি কোনো ঐক্য হয়, মুসলমান যদি তাদের ঐক্যকে ধরে রাখতে হয়, তাহলে একমাত্র ভিত্তি হলো তাকওয়া, একমাত্র বিষয় হলো মুত্তাকি হওয়া। তাকওয়ার ভিত্তিতে একজন আরেকজনকে সহযোগিতা করবে, গুনার ভিত্তিতে নয়। কেউ যদি গুনাহ করে, কেউ যদি শিরিক করে, কেউ যদি আল্লাহ তাআলার নাফরমানিতে লিপ্ত হয়, তাহলে তার সাথে আমাদের কোনো বন্ধুত্ব নাই। এজন্য আমাদের চেয়ে ভিন্ন যারা শিরিক কুফরে লিপ্ত, যে সমস্ত বৌদ্ধ সম্প্রদায়, হিন্দু সম্প্রদায়, এদের প্রতি আমাদের সবসময় তাদের ধর্মীয় স্বাধীনতা রক্ষার, ধর্মীয় স্বাধীনতা পালন করার বা স্বাধীনভাবে ধর্ম পালন করার অধিকার আমরা নিশ্চিত করব। কিন্তু আমরা কোনোদিন তাদের সাথে একাকার হওয়ার কোনো সুযোগ নাই, কারণ তারা শিরকে লিপ্ত, তারা মুশরিক। এজন্য এত উদারতা আমার যথার্থ নয়, ঠিক নয় যে তাদের মূর্তিকে আমরা সাধুবাদ জানাবো, তাদের সাথে সম্প্রীতি জানাতে যাইয়া মূর্তিকেও আমরা প্রমোট করব, তাদের ধর্মকে প্রমোট করব, এটার কোনো সুযোগ নাই। আপনারা জানেন যে সূরা সাফাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা এবং ঐতিহাসিক ঘটনা যা তার বাবা এবং তার পুত্রের সাথে ঘটেছে, সেখানে বর্ণিত হয়ে আসছে, বিস্তারিত বর্ণনা দেওয়া হয়েছে। তাকে যখন ওই মেলায় আহ্বান করা হয়েছে যেখানে মূর্তি পূজার জমজমাট আয়োজন হবে, তিনি বলেছেন ইন্নী সাকিম, আমি অসুস্থ, আমি এইগুলি করতে পারবো না। উনি তিনি আসমানের দিকে তাকাইলেন, এরপরে বললেন আমি অসুস্থ। এই অসুস্থতা এটা লৌকিকতা হতে পারে, বাস্তবতা হতে পারে। তিনি এভাবে অ্যাভয়েড করলেন মূর্তি পূজা থেকে। মূর্তি পূজার ওই আয়োজনে, ওই মেলায় তিনি যাননি, এবং এটাই ছিল তাওহীদের শিক্ষা। এই জন্য আমরা যারা আজকে মুসলমান, এখানে আলহামদুলিল্লাহ আমরা মুমিন, আমরা এক দেহের মতো। আমি অনেকবারে বলেছি, এই গণতান্ত্রিক চর্চা আমাদেরকে বিভক্ত করে দিয়েছে। আমরা দলে উপদলে বিভক্ত হয়ে গেছি। আমাদের প্রথম পরিচয় তো আমরা মুমিন, আমরা মুসলমান, ঠিক না বেঠিক? এই জন্যই তো আমরা এখানে একত্রিত হয়ে আসছি। এই জন্য ইমানের দাবি কি, ইমানের চাহিদা কি, সেটা আমাকে ভালোভাবে বুঝতে হবে। আমার ইমান তো আমাকে বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমার ছায়াতলে আমি আপনি সকলেই ভেদাভেদ ভুলে আমরা এক। এই জন্য মোহাম্মদ আলী কেলে যখন আমেরিকাতে গিয়েছিল, আপনারা জানেন বিখ্যাত বক্সার, তো যখন তাদের মধ্যে বর্ণ বৈষম্য দেখতে পেল যে সাদা আর কালো, কৃষ্ণাঙ্গ আর শ্বেতাঙ্গের এই বৈষম্য আচরণ, যে সাদাদের হোটেলে কালোরা যেতে পারে না, তাদের সাথে তাদের কোনো আত্মীয়তা নাই, কোনো সম্প্রীতি নাই, ভালোবাসা নাই, বরং বিদ্বেষ। এটা যখন দেখতে পেল আর ইসলামের ইতিহাস যখন তার সামনে আসলো, সে যখন ইসলামকে স্টাডি করেছে, সেখানে দেখতে পেল যে হযরত বেলাল হাবশির মতো একজন ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন মসজিদ নববীর মুয়াজ্জিনের পদে অধিষ্ঠিত করেছেন, এবং এটা ছিল তাকওয়ার ভিত্তিতে। এই জন্য তিনি এটা দেখে মোহাম্মদ আলী ক্লে শুধুমাত্র এই ইসলামের এই উদারতা, এই ঐতিহাসিক ঘটনা দেখে তিনি মুসলমান হয়ে গেছেন। সুতরাং আমরা সকলেই এক আল্লাহকে বিশ্বাস করি, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানি, যারা রসুলকে শেষ নবী মানে, সর্বশ্রেষ্ঠ নবী মানে, আমরা সবাই একই কালিমার পতাকা তলে একাত্রিত। আমরা হয়তো কারো ভাষা বুঝি না, কিন্তু অবশ্যই যদি সে মুসলমান হয়, সে আমার ভাই। আমরা আমার রঙের সাথে হয়তো তার রঙের মিল নেই, কিন্তু সে মুমিন, সে আমার ভাই। কোনো ধরনের বর্ণ বৈষম্য করার কোনো সুযোগ ইসলামে নাই। এই জন্য তখনকার সময়ে এই যে আনসার আর মুহাজির, এদের মধ্যে এই বাক বিতণ্ডার মূলে ছিল উবাই ইবনে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল, রইসুল মুনাফিকিন, মুনাফিকদের সর্দার। সে বলতেছিল যে এরা মক্কা থেকে আসছে, এরা তোমাদের খেয়ে পরে তোমাদের বিরুদ্ধে কথা বলবে, এরা নেতৃত্ব দিবে, এটা মেনে মেনে নেওয়া যায় না, নেতৃত্ব তো তোমরা দিবে। এইভাবে এখনো মুসলিম সমাজে দেখবেন আমাদের দাড়ি টুপিওয়ালাও আছে, এবং যারা দাড়ি টুপি নাই এরাও আছে, এরা তো আছেই। আমাদের মধ্যে বিভেদ, বিচ্ছেদ, আমাদের মধ্যে জিজ্ঞাসা হিংসার সৃষ্টি করার চেষ্টা করে, অথচ আমরা আমাদের কালিমার ছায়া তলে আমরা সবাই এক, ঠিক না ভাই? ঠিক। সুতরাং গণতান্ত্রিক ওই চর্চা যেটা আমাদের মধ্যে হিংসা বিদ্বেষ রোপণ করেছে, যেটা আমাকে আপনাকে দলে দলে বিভক্ত করে দিয়েছে। আমার পরিচয় ছিল আমি মুসলমান, আমি মুমিন, এই পরিচয় থেকে যা আমাকে বের করে দিয়ে আমাকে দলীয় পরিচয়, দলীয় পতাকা আমার হাতে তুলে দিয়েছে, তারা এদেশে আমাদেরকে ডিভাইড করে, পার্থক্য করে এদেশে ক্ষমতা দীর্ঘায়িত করার চেষ্টা করে। মূলত উদ্দেশ্য তাদের এটা। এজন্য আফগানিস্তানে যখন যুদ্ধ পরবর্তী রাশিয়াকে খেদানোর পরে সেখানে পাঁচ দলে বিভক্ত করছে, পাঁচ দলকে বিভক্ত করেছে। এর মধ্যে তালেবানরা সবচেয়ে শক্তিশালী হয়ে তারা পরবর্তীতে আমেরিকাকে বিতাড়ন করে সেখানে একুশ সালে ইসলামী হুকুমত কায়েম করছে। আজকে আবার পাকিস্তান ওই পারভেজ মোশাররফের ইতিবৃত্তি আবার করতে শুরু করেছে। ঠিক না ঠিক? বুঝেননি কিছু? পারভেজ মোশাররফের মতো এই গাদ্দার, হামিদ কারজাইয়ের মতো মুনাফিক, আবদুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলের মতো লোক যদি পৃথিবীতে তৈরি না হতো তাহলে ইসলামী হুকুমতের এই নস্যাৎ হতো না। ইসলামী হুকুমত এতদিন পর্যন্ত আরো মজবুতি ধারণ করত। আজকে তিন বছরের মাথায় তারা পৃথিবীতে সবচেয়ে সেরা রাষ্ট্র হিসাবে স্বীকৃতি পেয়েছে। আজকে পৃথিবীতে সবচেয়ে তাদের মুদ্রাটাই সবচেয়ে দামি মুদ্রায় রূপান্তরিত হয়েছে। তাদের এমন একটা দেশ যাদের কোনো লোন নাই, যারা কোনো বিদেশি ঋণ নিয়ে চলে না, নিজেরা স্বয়ং সম্পূর্ণ। এটা কিভাবে হয়েছে? যারা ইদানিং আমাদের অনেক আলেম ওলামা বাংলাদেশ থেকে গিয়েছেন, তারা বলেছে সর্বোচ্চ মন্ত্রীর সাথেও আমাদের কথোপকথন হয়েছে, দেখা সাক্ষাৎ হয়েছে। আমরা দেখতে পেয়েছি যে তাদের হাতে তসবিহ, সবসময় তারা আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করে, আল্লাহর দিকে তাদের সবসময় রুজু, তাদের দিল সবসময় আল্লাহর দিকে। তারা দুনিয়াবি কাজ করতেছে ঠিক, কিন্তু তাদের সম্পর্ক কার সাথে? আল্লাহর সাথে। নাইলে আমেরিকার মতো এত বড় সুপার পাওয়ারকে জুতা পিটা দিয়ে এখান থেকে বিতাড়ন করা কি অস্ত্রের শক্তিতে সম্ভব ছিল? ছিল না। এটা এক ধরনের বদরের যুদ্ধকে, যুদ্ধের ইতিহাসকে আমাদেরকে স্মরণ করিয়ে দেয়, যেখানে এক হাজার আর তিনশো তেরো জন যে যুদ্ধ হয়েছে, নিরস্ত্র মানুষের সশস্ত্র এক হাজার যোদ্ধার সাথে যুদ্ধ, নিরস্ত্র মানুষ তিন চারটা মাত্র তরবারি, আর ছিল সব লাঠি পাথর। এগুলি কি যুদ্ধ করা যায় সশস্ত্র যুদ্ধ যোদ্ধাদের সামনে? যেখানে
আলামান সত্য ও ইসলামের বাণী পৌঁছে দিচ্ছে প্রতিদিন।